আসসালামু আলাইকুম গাইস, এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পারতেছেন আমার এই ভাই ব্রাদার আমরা সবাই মিলেমিশে গার্ডেনের কাজ করি। তো এই আসলে গার্ডেনের কাজ একসময় আমরা কেউ জানতাম না। তো গার্ডেনের কাজ করতে করতে এখন আল্লাহর রহমত পুরা গার্ডেনের কাজ জানে আমার পুরা টিম কাজ করতেছে। এই যে একজন কেসি দিয়া সেদরা লেখা হয়েছে, সেদরা এখানে গাছগুলা কাটিং করে দিছে। আর একটা লোক মিশিং দিয়া ঘাস কাটতেছে তিন নম্বরে। তো আসলে এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমরা সৌদি আরব প্রবাসী অনেক আলহামদুলিল্লাহ ভালো বেতন পাই, ভালো চলতেছি। তো যাদের কাজ নাই তারা এই কাজগুলা দেখেন, কাজ যে কোনো কাজ, কাজকে কখনো ছোট ভাবতে নাই। কাজ করলে অভিজ্ঞতা অর্জন হয়, মানুষের সাথে কথা বললে যেমন বোঝা যায় মানুষের।